যিরমিয় যিহুদা রাজ্যের পতনের সম্পর্কে সমস্ত ভবিষ্যবাণী করেছিলেন এবং কীভাবে তাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হবে ব্যাবিলনে, ব্যাবিলন রাজার দ্বারা। নবূখদনিৎসর সব কিছু সম্পর্কে অবগত ছিলেন। এবং দেখো, যখন ব্যাবিলন জেরুজালেম শহরে প্রবেশ করল, রাজা নবূখদনিৎসর বললেন, নবূখদনিৎসর যিনি তার রক্ষীদের অধিনায়ক ছিলেন, নিম্নলিখিতগুলি তুমি তাদেরকে গ্রহণ করিয়া তাহার তত্ত্বাবধান করিও, তাহার কিছুই হানি করিও না, বরং তিনি তোমাকে যেরূপ বলিবেন তাহার সহিত তদ্রূপ ব্যবহার করিও। এটা যেন যিরমিয় শেষ পর্যন্ত তার ঊর্ধ্বতন হয়ে উঠলেন। তার উপর কর্তৃত্ব ছিল নবূখদনিৎসর। রাজা রক্ষী বাহিনীর সেনাপতি নবূখদনিৎসর, তিনি বাবিলের রাজা নবূখদনিৎসরের রক্ষী বাহিনীর সেনাপতির উপরে ছিলেন। আপনি একজন কর্তৃপক্ষ হয়ে উঠবেন যখন আপনি বিশ্বাস করবেন যে ঈশ্বর আপনাকে একজন হতে ডেকেছেন। আমি এখন প্রার্থনা করব। পিতা, যিরমিয়ের সাথে তোমার যে চুক্তি ছিল তা এত শক্তিশালী ছিল যে তুমি তাকে যা কিছুর মধ্য দিয়ে দিয়েছো সে তোমার দ্বারা পাহারায় ছিল। এমনকি বাবিলের রাজাও নিজের ঘোষণা করেছিল, ওকে ধরো, তার দেখাশোনা করো, তার কোনো ক্ষতি করো না। ঈশ্বর এই ব্যক্তি এখানেই তোমার কাজ করছে, আর শয়তান এখন তাদের স্পর্শ করার সাহস করছে। কিন্তু আমি এখন এটা বাদ দিচ্ছি। আমি বলছি, এই ভাইয়ের জীবন থেকে ও বোনের জীবন থেকে ও পরিবারের জীবন থেকে চলে যাও। তুমি দুষ্টতা, দুর্বলতা, এখনই চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন, আমি বিশ্বাস করি। আর আপনি বলুন, আমি বিশ্বাস করি। আমেন।